2000 টাকার এই Cake Combo প্যাকেজটি আজকে অর্ডার করলে পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। আর এই অফারটি থাকবে মাত্র 3 দিনের জন্য। এই যে কম্বো প্যাকেজটি দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো যদি আপনি আলাদা আলাদা ক্রয় করতে চান তাহলে আপনাকে প্রায় 2000 টাকারও বেশি লাগবে এবং আপনি অনেক দোকান ঘুরে আপনার সময় নষ্ট হবে এবং আপনার অনেক কষ্ট হবে। তো আমি যদি আপনাদেরকে বলি যে আসলে এই যে দেখতে পাচ্ছেন কেক টার্ন টেবিলটা, এটা যদি আপনি বাইরে থেকে ক্রয় করতে চান তাহলে আপনি 200 থেকে 250 টাকাতে আপনাকে ক্রয় করতে হবে। আর এই যে মোল্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নন স্টিকের, এগুলো কিন্তু আপনি ওভেনও ব্যবহার করতে পারবেন। এটাও যদি আপনি ক্রয় করতে চান 6 পিসের যে মোল্ডগুলো, সেগুলো কিন্তু আপনার প্রায় 250 টাকার মতন খরচ পড়বে। আর তারপর যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি লম্বা একটি মোল্ড, এগুলো কিন্তু আপনি নন স্টিকের, এগুলো কিন্তু আপনি ওভেনে ব্যবহার করতে পারবেন, এগুলো ব্যবহার করতে পারবেন। আর এগুলো কিন্তু বাইরে ক্রয় করতে গেলে কিন্তু আপনার প্রায় 200 থেকে 250 টাকার মতন খরচ পড়বে। তারপর যে নজলগুলো দেখাই, এখানে প্রায় 12 পিসের নজল থাকবে। আর এই নজলগুলো কিন্তু আপনি আলাদা আলাদা ক্রয় করতে গেলে, ভেঙে ভেঙে ক্রয় করতে গেলে কিন্তু আপনি এইখানে প্রায় 250 টাকার মতন খরচ পড়বে। তো এইগুলা কিন্তু আপনাকে বাইরে থেকে ভেঙে ভেঙে করলে কিন্তু আপনাকে এইভাবে খরচ পড়বে। আর এই যে পাইপিং ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এখানে 50 পিস ব্যাগ আছে। এই 50 পিস ব্যাগ কিন্তু আপনি বাইরে থেকে ক্রয় করতে যান তাহলে আপনাকে 150 থেকে 200 টাকা দিয়ে আপনাকে ক্রয় করতে হবে। আর এখানে আছে দেখতে পাচ্ছেন সিলিকনের যে মোল্ড, এই মোল্ডগুলো কিন্তু আপনি বাইরে থেকে ক্রয় করলে কিন্তু প্রায় 200 থেকে 250 টাকার মতন খরচ পড়বে। কারণ এগুলো একবার ব্যবহার করার পর আপনি কিন্তু ইউজ করার পর আবার বারবার ব্যবহার করতে পারবেন। আর তারপর যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে Oil Brush, সিলিকনের স্পুন, তারপরে হচ্ছে চামচ কেকে ডিজাইন করার জন্য করাত, এগুলা কিন্তু প্রায় 200 টাকা করে কিন্তু এক একটা দাম পড়বে। তো এভাবে যদি আপনি প্রত্যেকটা প্রোডাক্ট যদি আলাদা আলাদা ক্রয় করতে চান তাহলে প্রায় আপনাকে আমরা হিসাব করে দেখেছি 2000 টাকার উপরে খরচ পড়বে এবং আপনি আলাদা আলাদা দোকানে খুঁজতে খুঁজতে আপনার সময় নষ্ট হবে, আপনার কষ্ট হবে। তো যারা চাচ্ছেন আসলে এই যে এই প্যাকেজটা আপনি অর্ডার করার জন্য, আপনি কিন্তু Falgun shop থেকে অর্ডার করতে পারেন। আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা এই 2000 টাকা প্লাস প্রোডাক্টের প্যাকেজটা কিন্তু মাত্র 1300 টাকা আপনাদের জন্য রেখেছি। আর এই অফারটি কিন্তু থাকবে মাত্র 3 দিনের জন্য। তো যারা এখনো ওই Falgun shop থেকে আমাদের এই কম্বো প্যাকেজটা অর্ডার করেন নাই, আপনি কিন্তু ঝটপট অর্ডার করে ফেলতে পারেন। আর Falgun shop থেকে অর্ডার করতে আপনাদের যদি অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যান যখন আপনার বাসা নিয়ে যাবে, আমি এখন যে পার্সেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই পার্সেলগুলো আপনি দেখে চেক করে আমার কথা মতো মিলে তারপর রিসিভ করবেন। তো অর্ডার করতে আপনি কিন্তু এখনই আমাদের Falgun শপের হটলাইন নাম্বারে আপনাকে কল করতে হবে। Falgun শপের হটলাইন নাম্বারটি হচ্ছে 09647002680। এই নাম্বারে কল করে আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা নিচের দেওয়া বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।